আসসালামু আলাইকুম, Hazrat Ali Service Point থেকে আপনাদের স্বাগতম। একটা ডিজিটাল প্রিন্ট মেশিনের আপডেট ওয়ারিং করে দিলাম, সেটার কোনো তার দেখা যায় না, সম্পূর্ণই কনসিল প্লাস এই আন্ডারগ্রাউন্ড করে দিয়েছি, যেখানে কোনো তার দেখা যেতেছে না। এই মেশিনের মধ্যে লাগে হলো হাওয়া, পানি এবং তার, ইলেকট্রিক যে লাইনটা, সেটা কোনো তার দেখা যেত না। সম্পূর্ণ আমি কভারিং করে দিয়েছি চ্যানেল দিয়ে এবং বিভিন্ন পাইপ দ্বারা একদম সুন্দর করে দিয়েছি, যাতে করে আমার কাজটা খুব গুছানো হয় এবং কাজটা যাতে সুন্দর হয়, কাজের মানটা যেন ঠিক থাকে, যাতে মানুষ আমাকে ডাকে, এই আশায় সুন্দর করে এই কাজটা করে দিয়েছি, কোনো তার দেখা যায় না। তো এই হলো মেশিনটা দেখতেছেন, এই হলো একটা মেশিন। এই মেশিনের এটা দেখে থ্রি পিসগুলো এই হেডের মাধ্যমে কালি হবে, তারপর দিকে চলে যাবে, এটা ডায়ার শুকিয়ে যাবে। তারপর ওই পাশে একটা আছে দেখেন, ওইটা বাসা বাসা পড়বে। তো মেশিনের কাজটা শেষ করলাম আলহামদুলিল্লাহ। মেশিনটা আজকে চালাইছি কিছুক্ষণ, আর কালকে ইনশাল্লাহ বাকিটা হ্যান্ড ওভার করে দেবে। চায়না ইঞ্জিনিয়ার আসছে এই জায়গায়, চায়না ইঞ্জিনিয়ার মাধ্যমে কাজটা এই হ্যান্ড ওভার হয়েছে। তারা নিজেরা থাইকা এসে এই কাজটা পরিপূর্ণভাবে করে দিয়ে গেছে, আর তাদের সাথে থেকেই আমরা এই কাজটা এইভাবে একদম কমপ্লিট করে দিয়েছি। তো যদি আপনাদের কাজটা ভালো লাগে এরকমভাবে, তাহলে যদি আমার আমাকে চান এরকমভাবে কাজটা করে দেওয়ার জন্য, তাহলে অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেখানে যোগাযোগ করবেন এবং মেসেজ করবেন। প্রয়োজনে আমার ডিসক্রিপশনে অনেক কিছু দেওয়া থাকে যোগাযোগের জন্য, সেগুলো ফলো করবেন। অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং ভালো মানের কাজ চাইলে অবশ্যই অবশ্যই Hazrat Ali Service Point-এর সাথে যোগাযোগ করবেন।